আজকে আমি পুরো লাল পরি সেজে চলে গেছিলাম বিয়ে বাড়িতে। সো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন একটি দারুণ মজাদার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। দেখো, আমি কিন্তু ফার্স্টে বিয়ে বাড়িতে গিয়ে যে মিষ্টির প্যাকেটটা হাতে দিয়ে দিয়েছে, আর সেটা আমি না খেয়ে বাপিকে দিয়ে দিয়েছি, কারণ রাত্রেবেলাতে মিষ্টি খেয়ে আমি আমার মুডটা নষ্ট করতে চাই না। আর এই যে আমার এক বান্ধবী ফটো তুলে দে বলে পাগল করে দিচ্ছিল। তোমরা কে কে এরকম করে ফটো তুলে দেওয়ার জন্য পাগল করে দাও তোমাদের বান্ধবীদের, কমেন্ট করে কিন্তু জানিও। তারপর কিছু ফটো তুললাম আর তারপরে চলে গেছিলাম খেতে, কারণ সবাই ডাক দিচ্ছিল। আর এই ফুল যে ভিডিওটা আছে না, ওটা তোমরা কিন্তু অবশ্যই দেখে এসো, দারুণ ইন্টারেস্ট পাবে যে কত রাত্রেবেলা আমরা বিয়ে বাড়িতে গেছিলাম। সবার ফার্স্টেই দেখো দিয়ে দিয়েছিল প্লেট, জলের বোতল, লেবু, আর তারপরে দিয়ে দিয়েছিল কিন্তু এইখানটাতে রাধা পল্লবী, আর তার সাথে ছিল চানা মশলা, আর একবারে আলু চিপস দিয়ে গেছিলো। আর যেহেতু আমরা বহুত রাত্রেবেলাতে গেছিলাম, তাই আমি তোমাদের দেখাতে পারলাম না যে রাধা পল্লবীটা কতটা সফট ছিল, কারণ প্রচণ্ড শক্ত হয়ে গেছিলো। আর এমনিতেও তো ময়দার জিনিস যত ঠান্ডা হবে তত শক্ত হবে, তাই না? তো আমি যাই হোক অনেক কষ্টে ছিঁড়ে এটা চানা মশলার সাথে খাচ্ছিলাম। দারুণ কিন্তু টেস্টি হয়েছিল চানা মশলাটা, আমার ভালোই লেগেছে। গরম হলে বেশি ভালো লাগতো। দেখো এই যে কাছ থেকে দেখাচ্ছি, যদি গরম থাকতো না দারুণ সফট কিন্তু হতো। আমি একটুখানি আলু চিপস খাচ্ছিলাম আর তার সাথে একটুখানি ওই নান দিয়ে চানা মশলাটা দিয়ে খেয়ে যাচ্ছিলাম। আর সঙ্গে সঙ্গে কিন্তু দিয়ে গেছিলো যেখানে ভাত, তারপরে দিয়ে গেছিলো ডাল। আর এই যে মেনু কার্ডটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, তাই মেনু কার্ডটা তোমরা কিন্তু পজ করে দেখে নিও। ফার্স্টেই দেখো ডালের মধ্যে পেয়ে গেছি একটুখানি মাছের মাথা, তো সেটাই আমি খাচ্ছিলাম। অনেকখানি কাটা পেলে ভালো হতো, কারণ আমার কাটা চিপাতে বেশি ভালো লাগে। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু জানো।
আমি এখানে বসে বসে
আলু চিপস খাচ্ছিলাম আর পাশ থেকে আমার বোন জানে কি বলছিল, এখন আমার বাপু মনে নেই। আর তারপরে এইখানটাতে দেখো লেবু চিপে দিয়ে যখনই ডাল ভাতটা খেতে যাব, এই যে মুখের সামনে আলো দেখতে পাচ্ছ, কারণ ক্যামেরাম্যান চলে এসেছিলো। আর আমার এত হাসি পাচ্ছিল, ক্যামেরাম্যান মানে আমার খাওয়াটাই ফোকাস করবে এমন ভাব। তাই এটাই মনে হয় আমার বোন বলছিল যে দিদি আস্তে খা, ক্যামেরাম্যান আসছে। আর তারপরেই দেখো ক্যামেরাম্যান যেই চলে গেল তখনই চলে এসেছিলো ইঁচড় চিংড়ি। আর আমি তো চিংড়িওয়ালা কাকুকে বলছিলাম বারবার করে যে দাদা আমাকে একটু চিংড়ি বেশি বেশি দিও, কিন্তু দেখো দিল মোটে তিনটে চিংড়ি। আমার কি কষ্ট হচ্ছিলো যে আমি এত চিংড়ি প্রিয় মানুষ, আমাকে মোটে তিনটে চিংড়ি দিয়েছে, খুবই কষ্ট হচ্ছিলো। যাই হোক আমি একটুখানি কিছু চিংড়ি দিয়ে মাখিয়ে ভালো করে টেস্টি করে খেয়ে নিচ্ছিলাম। আমার তো ইঁচড় চিংড়িটা বেশ ভালো লেগেছে, কিন্তু একটু গরম হলে ভালো হতো। আর আমরা যত রাত্রেবেলা বিয়ে বাড়িতে গেছি, আশা করা যায় না যে এত রাত্রেবেলাতে সব কিছু গরম থাকবে। তোমরা যদি ফুল ভিডিওটা দেখে এসো তাহলে বুঝতে পারবে যে আমরা কত রাত্রেবেলা গেছিলাম। যাই হোক ইঁচড় চিংড়ি খাওয়ার পরে এখানটাতে চলে এসেছিলো কাতলা মাছ, আর তার সাথে কিন্তু দিয়ে গেছিলো কাতলা মাছের যে গ্রেভিটা সেটা। ওটা কেউই নিয়েছিল না, শুধু আমিই নিয়েছিলাম, কারণ আমার কাতলা মাছের গ্রেভি দিয়ে ভাত খেতে বেশ ভালো লাগে। আর দেখে মনে হচ্ছিলো যে গ্রেভিটা খুব টেস্টি হয়েছে, তার জন্যই নিয়েছিলাম।
আমাকে কিন্তু দিয়েছিল একটা পেটি দেখে পিস, আর বিয়ে বাড়িতে গেলে অত কাটা দেখে খেতেও ইচ্ছা করে না, এর জন্য পেটির পিসটাই একদম বেস্ট। আর পেটির পিসটা কিন্তু খেতে দারুণ টেস্টি ছিল। আর দেখো তার সাথে কিন্তু অনেকটা পরিমাণে তেল ছিল। আমি দিন দিন যা মোটা হয়ে যাচ্ছি, তেল খেলে তো আরও মোটা হয়ে যাবো, কিন্তু কি করব বলো, ওই একদিন একদিন করে রোজই খেয়ে নিচ্ছি আমি, আর প্রায়ই নেমন্তন্ন পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে। তো যাই হোক, আমার কাতলা মাছটা খাওয়া কমপ্লিট হওয়ার পরে এখানটাতে রাইস দিয়ে গেছিলো, আর যেটা নিয়ে অনেকক্ষণ ধরে বসে বকবক করছিলাম। ফাইনালি চলে এসেছিলো আজকে শো স্টপার মাটন। দেখো মাটন খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো তোমাদের মাটন খেতে বেশি ভালো লাগে না চিকেন খেতে বেশি ভালো লাগে? এখানে দুটোই ছিল অপশনাল। তো ফার্স্টে মাটনই এসেছিলো, যেহেতু মাটনই নিয়ে নিয়েছি। তো দু পিস দেখে দিয়েছিল, একটা হচ্ছে নল্লির পিস আর একটা হচ্ছে তেল তেল যুক্ত একদম চর্বিওয়ালা পিস। তো ফার্স্টে তো ওই চর্বিটা একটুখানি খেয়ে দেখলাম, আর খাসির মাংসের চর্বি খেতে তো টেস্ট লাগবে, কিন্তু পরে বোঝা যাবে যে আস্তে আস্তে তুমি মোটা হয়ে যাচ্ছ। যাই হোক, আমি তো লোভ সামলাতে পারিনি, আমি তো খেয়ে নিয়েছি। আর তারপরে একটুখানি ওই গ্রেভিটার সাথে যে রাইসটা মিশিয়ে খেয়ে দেখবো যে কেমন টেস্ট লাগে। তো আমি ফার্স্টে টপ করে দেখো গালের মধ্যে দিয়ে দিয়েছি, আমার তো দারুণ লেগেছে। আর এবারে এই নল্লিযুক্ত পিসটা ও জাস্ট অসাধারণ ছিল। নল্লির ওই ভেতরের ওই স্বর্গটা খেতে যে এত টেস্ট লাগে, ওই ক্যালসিয়ামটা খেতে দারুণ লাগে। তো আমি মাটন খেতে না খেতে দেখো আরও দু পিস দিয়ে গেছিলো, কিন্তু ওই দুটো আমি আর কমপ্লিট করতেই পারছিলাম না। সাথে সাথেই দেখো চাটনি পাঁপড় দিয়ে গেছিলো, আর সঙ্গে সঙ্গে দেখি ওই হাত ধোয়ার জলটাও দিয়ে গেছিলো। এবার খাবার পাশে যদি হাত ধোয়া জল থাকে তখন আর খেতে ইচ্ছা করে বলো তো। আর তারপরে দেখো মিষ্টিও দিয়ে গেছিলো, মানে সব একবারেই দিয়ে গেছিলো। আমার প্লেটের অবস্থা দেখো, আমি তো কিছুই কমপ্লিট করতে পারছিলাম না, আর একটার পর একটা সব জিনিস দিয়েই যাচ্ছিলো। তাও ভাবলাম যে দু পিস মাটন নষ্ট করে দেবো খালি খালি, তাই মাটনটা আমি খেয়ে নিয়েছি। আর চাটনি পাঁপড় ছিল, ওগুলো এখনও খেতে হবে, মানে কত কিছু খেতে হবে এখনও ভাবো তো। তাই মাটনটা আমি আস্তে ধীরে খেয়ে দিয়েছি, আর বোনকে দিয়ে দিয়েছিলাম, আমার আর ভালো লাগছিল না, কারণ আমার পেট পুরো ভরে গেছিলো। আর তারপরেই চাটনি পাঁপড় আর মিষ্টিটা খেয়ে নিলাম। আর লাস্টে কিন্তু একটা আইসক্রিম ছিল, হজমোলা ছিল, আর হ্যাঁ এমনি সাদা মিষ্টি ছিল, যেটা আমি কোনো বিয়ে বাড়িতে গিয়ে কোনো অনুষ্ঠানে গিয়েই খাই না, কারণ আমার ভালো লাগে না এমনি নর্মাল মিষ্টি। আমি দেখো চাটনিটা কিভাবে খাচ্ছিলাম, আমার কিন্তু চাটনিটা দারুণ লেগেছে, কারণ আমের চাটনি ছিল, আর আমের চাটনি কি ছাড়া যায়? চাটনিটা একদম পারফেক্ট হয়েছিল, খুব ভালো হয়েছে। আর এই যে তারপরে লস চমচম, আমার ফেভারিট মিষ্টি। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া তো কমপ্লিট। আর তারপরে দেখো আমরা দুজনে মিলে বাসে উঠে কিন্তু ঘুমাতে ঘুমাতে বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো আজকের জন্য বাই, দেখা যাচ্ছে।